তো কি অবস্থা বাচ্চা কাচ্চারা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য প্যাটার্নের দ্বিতীয় পর্ব নিয়ে আসছি। সো আমি গতকালকে এই 2 নাম্বার অঙ্ক পর্যন্ত করাইছিলাম, আর 3 নাম্বারটা বলছিলাম তোমরা করে রাখবা। আশা করি তোমরা করছো। তারপর আমি দেখিয়ে দিচ্ছি 3 নাম্বার অঙ্কটা। দেখো এখানে দেওয়া আছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো, ঠিক আছে? সো ভিডিওটিতে যারা যারা এখনো লাইক দেওনি তাড়াতাড়ি লাইক দিয়ে ফেলো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা দেখো, প্রদত্ত সংখ্যাগুলো এখানে দেওয়া আছে। প্রদত্ত সংখ্যাগুলো 1, তারপরে 5, 6, 11, 17, 28। আমরা লিখে নিলাম সমাধানে। দেখো এই যে প্রদত্ত সংখ্যাগুলো সাইডে লিখে নিলাম। এরপরে দেখো পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল দেওয়া আছে। এখানে কি দেওয়া আছে? পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল। এই দেখো 1 আর 5 যদি যোগ করি তাহলে কি হয়? 6 হয়। তারপরে 5 আর 6 যোগ করলে 11 হয়। তারপরে 6 আর 11 যোগ করলে 17 হয়। এগুলোর যোগফল এখানে দিছে, দুইটার যোগফল, ঠিক আছে? এভাবে অ্যারো চিহ্ন দিয়ে যোগফলগুলো দিছে। দেখো এখন দেখো তো এই যে তোমার এখানে কি লেখছে দেখো, প্রদত্ত সংখ্যাগুলো একটি প্যাটার্নে লেখা হয়েছে। কি প্যাটার্ন? পরপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার। সো এখান থেকে দেখো যেটা দেখাইতেছিলাম, এখানে লিখছে যে পরপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান। দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা এই যে সংখ্যাগুলো, আরে কি রে, কলমটা বারবার কি হয়, এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ 1 আর 5 যোগ করলে 6 হচ্ছে। তো এই 6টা তো পরপর দুইটা সংখ্যাতে যোগ হইলো, যোগফল 6, পরবর্তী সংখ্যাটা 6 না? দেখছো এটাও 6 এটাও 6, যোগফলও 6, পরবর্তী সংখ্যাটা 6। আচ্ছা আবার দেখো 5 আর 6 যোগ করছি, যোগ করে কি হইছে? 11 হইছে। তো 11 যে হইছে, এখন পরবর্তী সংখ্যাটা 11 না? দেখছো? আবার এই 6 আর এই 11 যোগ করে 17 হইছে, পরবর্তী সংখ্যাটা কত? 17। তো আবার এখানে 11 আর 17 যোগ করছে 28 হইছে, পরবর্তী সংখ্যাটাও 28, ঠিক আছে? তাইলে এখানে যদি এখানে বলছে এরপরের সংখ্যাগুলো কি কি, তাইলে 17 আর 28 যোগ করো তাহলে 45 হইছে, তাহলে অবশ্যই পরবর্তী সংখ্যাটা 45, ঠিক আছে? এইভাবে তোমরা এই দেখো এই দুইটা সংখ্যা যোগ করলে যত হয় পরবর্তী সংখ্যাটা তত, এইভাবে ডট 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 যেতে থাকবে। তাইলে পরবর্তী সংখ্যাটির হবে 17 যোগ, এই যে 17 যোগ 28 হচ্ছে 45। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা যে স্যার বুঝতে পারিনি।
তো সমস্যা নাই। সো নেক্সটে দেখো, এই যে এখানে যেটা দেখাচ্ছে, বলতেছে যে 1 নাম্বার কাজ 0 1 1, তারপরে 2 3 5 8 13 21 34 সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। সংখ্যাগুলোর কোনো প্যাটার্ন দেখতে পাও কি? আচ্ছা, এই সংখ্যাগুলোকে কি বলে? ফিবোনাক্কি সংখ্যা। আচ্ছা, এই সংখ্যাগুলোর কি কোনো প্যাটার্ন দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ, অবশ্যই দেখা যাচ্ছে। যেমন দেখো 0 1, ঠিক আছে? তো 0 1 আর যোগ করলে কি হয়? 0 1 যোগ করলে 1 হয়। এই যে এই 0 এই 1 দুইটা যোগ করে পরবর্তী সংখ্যাটা হয়েছে 1, ঠিক আছে? আবার এই 1 এই 1 যোগ করে হয়েছে 2, তারপরে এই 1 এই 2 যোগ করে হয়েছে এই 3, তারপরে এই 2 এই 3 যোগ করে হয়েছে 5, তারপরে এই 5 এই 5 এই 3 যোগ করে হয়েছে এই 8, এই 5 এই 8 যোগ করে হয়েছে 13, এই 8 আর এই 13 যোগ করে হয়েছে 21, এই 13 এই 21 যোগ করে হয়েছে 34। এইভাবে সংখ্যাগুলা চলতে থাকবে। তো আমরা অবশ্যই প্যাটার্ন দেখতে পাচ্ছি, এটাই লিখবা এখানে। 2 পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল 1 1 যোগ করে। এই যে আমি যেটা বললাম পূর্ববর্তী সংখ্যা, এই যে 2 যে পাওয়া গেছে, এই যে এই দুইটা যে পাওয়া গেছে, এই 2, এই দুইটা কিভাবে পাওয়া গেছে? এই 1 আর এই 1 এই 1 যোগ করে এই 2 পাওয়া গেছে, ঠিক আছে? আর এখানে 3 যে পাওয়া গেছে, এই যে 3, আচ্ছা এটা অন্য কালার দিয়ে দেখাই, সব লাল হয়ে গেছে। এই যে 3 পাওয়া গেল, ঠিক আছে? আরে ভাই সব তো হয়ে গেল, আচ্ছা এটা আবার কাটি, ঠিক আছে? দেখো এই যে 3 যে পাওয়া গেল, 3টা কিভাবে পাইলাম? এই 1 আর 2 যোগ করে 3 পাইলাম। এগুলো এইভাবে লেখছে একটার পরে একটা, ঠিক আছে? তাহলে পরবর্তী 10টি ফিবোনাক্কি সংখ্যা বের করো, ঠিক আছে? তাহলে তুমি পরবর্তী 10টা ফিবোনাক্কি সংখ্যা বের করতে পারবা না? তাহলে আশা করি ইনশাল্লাহ তোমরা পারবা। যেহেতু 21 পাওয়া যায় কি দুইটি সংখ্যা যোগ করলে, তো পরবর্তী 10টা সংখ্যা কিভাবে করবা? তাহলে এই দুইটা সংখ্যা যোগ করে 21 হয়েছে, তো 21 13, তাহলে এটা যেহেতু হয়েছে তাহলে এই 13 আর 21 যোগ করে অবশ্যই 34 পাইবা। এরপরে আবার এই 21 যোগ 34, এটা যোগ করে পরবর্তী সংখ্যা পাইবা। এইভাবে তোমরা বাকি সংখ্যাগুলা সব নির্ণয় করবা। মানে আবার বুঝিয়ে দিই, এই দুইটা সংখ্যা যোগ করলে পাওয়া যেতেছে 2, আবার এই 2 3 যোগ করলে পাওয়া যেতেছে 5, আবার এই 5 8 যোগ করলে পাওয়া যাচ্ছে 13, আবার এই 8 13 যোগ করলে পাওয়া যাচ্ছে 21, আবার 13 21 যোগ করলে পাওয়া যেতেছে 34। এইভাবে তোমরা পরবর্তী সংখ্যাগুলো নির্ণয় করবা। 21 আর 34 যোগ করলে কত হয়? হচ্ছে 5 55 হচ্ছে। সো 55। এইভাবে আবার 34 আর 55 যোগ করলে কত হয়? এইভাবে 10টি সংখ্যা নির্ণয় করবা আশা করি, ঠিক আছে?
সো পরবর্তী 10টা সংখ্যা তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবা আমাকে কি কি হয়, সমস্যা নাই। নেক্সটে দেখো, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। আচ্ছা, স্বাভাবিক সংখ্যা কি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এগুলো যা আছে সব কি স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি চমৎকার, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি চমৎকার সূত্র রয়েছে। আমরা সহজেই সূত্রটি বের করতে পারি। এখন আমরা দেখো যে এখানে 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো কি করছে? যোগ করছে। এখন যোগটা কিভাবে করছে? তো আমরা যদি 1 থেকে 10 পর্যন্ত প্রতিটা সংখ্যা 1, 2, 3, 4 এভাবে যোগ করে করে যাই, সবগুলো যোগ করলে অনেক সময়ের ব্যাপার, ঠিক আছে? সো এত সময় তো আমাদের কাছে নাই। তো আমাদের কি করতে হবে, এটা দিয়ে আমাদের একটা সূত্র বের করে ফেলতে হবে, ঠিক আছে? যেটা দিয়ে আমরা শর্টকাটে আমরা 1 থেকে 100 পর্যন্ত হইলেও আমরা সবগুলার যোগফল বের করে ফেলতে পারবো, ঠিক আছে? সো লক্ষ্য করি প্রথম ও শেষ পদের যোগফল। দেখো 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 একটা জিনিস, আমি ব্যাকে চলে যাচ্ছি। আচ্ছা, আমি এটা একটু রেড করে দিয়ে আবার এটা কেটে দিচ্ছি। দেখো, প্রথম ও শেষ পদের যোগফল কত? 1 যোগ 10 সমান 11। এই দেখো, এই প্রথম আর শেষের তার যোগফল কত? 1 যোগ 10 হচ্ছে 11। আবার দ্বিতীয়, এই যে দ্বিতীয় আবার শেষের পদে, শেষের আগের পদের সংখ্যা, এই যে এইটা, এইটা 2 আর 9 যোগ করলে কত হয়? 11, ঠিক আছে? একই যোগফলের প্যাটার্ন অনুসরণ করে 5 জোড়া সংখ্যা পাওয়া গেল। এই যে আবার এটা, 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 এটা। এখন কয়টা সংখ্যা পাওয়া গেল জোড়া? দেখো, এ একটা জোড়া, এ একটা জোড়া, এ একটা জোড়া হইলো, এটা, এটা দুইটা জোড়া হলো, এটা, এটা তিনটা জোড়া হলো, এটা, এটা চারটা জোড়া হলো, এটা, এটা পাঁচটা জোড়া হলো। এভাবে কয়টা সংখ্যা কয়টা জোড়া পেলাম? পাঁচটা জোড়া পেলাম। তাহলে সুতরাং যোগফল 11 গুণ 5, তাহলে যোগফল কি হবে? এই 11, এই প্রথম সংখ্যার যোগফল আর শেষের সংখ্যার দুইটা যোগ করলে 11 হয়, বা যে কোনো, তুমি যে কোনোটা দিতে পারো, এখানে 2 আর এখানে 9ও দিতে পারো। এই 2 আর 9 যোগ করলে 11 হয়, এই 3 আর 8 যোগ করলে 11 হয়, এই 4 আর 7 যোগ করলে 11 হয়, 5 আর 6 যোগ করলে 11 হয়, ঠিক আছে? মানে তুমি প্রথমটা আর শেষেরটা বা দ্বিতীয়টা বা শেষের আগেরটা বা এটা বা এটা, তুমি এইভাবে যে কোনো দুইটা সংখ্যা যোগ করে দিবা, যোগ করে দিলে 11 হয়। 11-র সাথে যেহেতু এখানে 5 জোড়া আছে তাহলে 5 গুণ করে দিবা, তাহলে পেয়ে যাচ্ছি আমরা 55। তাহলে আমরা এ থেকে স্বাভাবিক সংখ্যা ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি সহজ কৌশল পাওয়া গেল, ঠিক আছে? তাইলে এখন তোমরা যে কোনো সংখ্যাই তো বের করতে পারবা। যেরকম আমি যদি তোমাদেরকে 1 থেকে 100 পর্যন্ত দিই ডট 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 ডট, হ্যাঁ, তাহলে তোমরা 1 যোগ 100, ঠিক আছে? 1 যোগ 100 মানে কি 100ই। এখন এটার সাথে কয় জোড়া, তোমরা জোড়াগুলো যদি বের করতে পারো তাইলে আমরা বলে দিতে পারবো। আচ্ছা, তাহলে এটা 50টা জোড়া, এটা তো বোঝাই যাচ্ছে 50টা জোড়া। আচ্ছা, আমার লেখাগুলো সুন্দর হইতেছে না, আমি এখানে দেখাই। এ দেখো 1 যোগ 100, ঠিক আছে? তাহলে কত হইল? 101। আর জোড়া কয়টা? 50টা। এটা তো বুঝতে পারছো, যেহেতু 100টা সংখ্যা তাহলে এর অর্ধেক জোড়া দুইটা দুইটা করে হইলে 100কে 2 দ্বারা ভাগ দিব, বুঝতে পারছো? 2 দ্বারা ভাগ দিলে 50 হয়ে যাবে। তাহলে 50-এর সাথে 101 গুণ দাও, কি হয় আমরা দেই এই 101 গুণ 50 কি আসতেছে? 5050। এখন তুমি দেখো গুণ করে এইটাই পাবা তোমরা, মানে যোগ করে দেখো সব 1 থেকে 100 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো যোগ করে দেখো, তুমি উত্তর এইটাই পাবা, ঠিক আছে? তো এইভাবে আমরা পারি করতে। আচ্ছা, মূলত কৌশলটা যেভাবে তোমাদেরকে খাতায় করতে হবে এটা এইভাবে করবা। দেখো, প্রথমে লিখবা প্রদত্ত যোগফলের সাথে সংখ্যাগুলো বিপরীত ক্রমে যোগ করে পাই। যেরকম ক সমান তুমি 1 থেকে 10টা বলছে, ঠিক আছে? তাহলে তুমি ক সমান 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6 যোগ 7 যোগ 8 যোগ 9 যোগ 10, ঠিক আছে? এইভাবে লিখবা। এরপর আবার ক ধরবা, এটাকে জাস্ট উল্টা করে লিখবা। দেখো আবার 10 থেকে 1 পর্যন্ত লেখছে, জাস্ট উল্টা করে লেখছে। তাইলে এখন তোমরা এইভাবে একটা টান দিয়ে যোগ শুরু করবা। এই যে ক আর ক, দুই ক মানে কি, দুইটা ক যোগ করলে কি হয় 2 ক, মানে এরপরে এখানে দেখো এটা আর এটা যোগ করবা, 1 আর 10 যোগ করলে কত হয়, এই যে এইভাবে ব্র্যাকেট 1 যোগ 10, এরপর আবার যোগ চিহ্ন যেহেতু যোগ, তারপরে 2 যোগ 9, এই 2 যোগ 9, এই 3 যোগ 8, 3 যোগ 8 ডট ডট দিয়ে লেখছে ওরা, এতগুলা লেখে নাই, এখানে জাস্ট আবার লাস্টের গুলা কিছু দিয়ে দিছে, যোগ যোগ 9 যোগ 2 দিছে আর 10 যোগ 1 দিছে, মাঝখানে গুলা দেয় নাই আর কি, এগুলা দেওয়া যে কথা না দেওয়া একই কথা, ঠিক আছে? তাইলে আমরা এখান থেকে জাস্ট 2 কটা বা দিয়ে আবার লিখবো 2 ক, এরপরে এখান থেকে 1 যোগ 10, আর জোড়া তোমার এখানে সংখ্যা কয়টা আছে, 10টা আছে, সো 10 দিছি, সংখ্যা যেহেতু এখানে 10টা আছে 10 দিছি।
এরপরে তোমার এখানে আমরা জাস্ট কি করছি, দুইটাকে এই সাইডে পাঠাই দিছি, ডান দিকে পাঠাই দিছি, তাহলে দুই ভাগ হয়ে গেছে। দেখো দুইটা ভাগ আকারে চলে আসছে। এখানে জাস্ট 1 আর 10 যোগ করলে কি হয়, 11 হয়, তারপরে এখানে 10 হয়, তারপরে নিচে ভাগ 2, ঠিক আছে? এখন এটা গুণ উপরে করে নিচে ভাগ করলে দেখবা 55 আসতেছে। তো এখান থেকে বলাই যায়, তাহলে এটা সূত্রটা কি দাঁড়াইলো, এই যে যোগফল, এটা তো যোগফল, কটা তো যোগফল, কটা মূলত কি যোগফল সমান প্রথম সংখ্যা, এই যে প্রথম সংখ্যা একটা তো প্রথম সংখ্যাই ছিল না, শেষ সংখ্যা মানে 10 তো শেষ সংখ্যাই ছিল, 1 থেকে 10-এর স্বাভাবিক সংখ্যা হইলে, আর পদ সংখ্যা, সো পদ সংখ্যা কয়টা, 10টা ছিল না, পদ সংখ্যা এখানে 10টা ছিল, আর ভাগ কত, 2 দিয়ে ভাগ। তো সেম ভাবে আমরা 1 থেকে 15-র ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলার যোগফল মানে প্রতিষ্ঠা করতে পারি, ঠিক আছে? তো তোমরা দেখো আমি কিভাবে করতেছি, এটা সমাধান দেখো। ফার্স্টে মনে করি, ওইখানে লেখাটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে তা দেখিয়ে দিচ্ছি একটা স্লাইড থেকে। সো মনে করি 1 থেকে 15 ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল ক ধরে নিছি, ঠিক আছে? এই যে ক ধরে নিছি। এরপর এই যে ক সমান তুমি 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6 যোগ 7 যোগ 8 যোগ 15 পর্যন্ত লিখবা যোগ। তারপরে তুমি এটা প্রথমে সোজাসুজি লিখবা, তারপরে উল্টা করে আবার যোগ দিবা, তারপরে দুই, এরপরে এইভাবে আমরা আগে যে ওরকম করতাম যোগফলের অঙ্কগুলা টান দিয়ে দিবা, তারপরে এখানে ক আর ক যোগ করবা, কি হচ্ছে 2 ক, ঠিক আছে? এরপরে তুমি 1 আর 15 যোগ করবা, মানে প্রথমটা আর এই শেষেরটা, মানে এটা উল্টা না, এই জন্য প্রথমটা শেষেরটা যোগ করবা। এভাবে যোগ করে তুমি ডট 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 দিয়ে যাবা এর আগের নিয়মেই। তারপরে তুমি এখানে 2 ক আগের মতো লিখবা, এখানে লিখবা যেহেতু প্রথমটা লিখছি একটা লিখলেই হবে, কারণ আমি এখানে 1 প্লাস প্রথমটা প্লাস শেষেরটা যোগ, আর সংখ্যা কয়টা, 15টা সংখ্যা, ঠিক আছে? এইভাবে আমরা আবার দুইটা এই সাইডে গুণাকারে আছে, এই সাইডে আসলে কি হবে, ভাগ আকারে চলে আসবে। সেম ভাবে ভাগ করে তোমরা পেয়ে যাবা। এটা হচ্ছে আমাদের 1 থেকে 15 এর স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল, ঠিক আছে? এটা দ্বারা আমরা সূত্র প্রতিষ্ঠা করছি, ঠিক আছে? এই সূত্রটা প্রতিষ্ঠা করছি। তাহলে আমাদের যে কোনো সংখ্যার যোগফল বের করার সূত্র কোনটা, এইটা, ঠিক আছে? এটা যত বড় হোক, যত থেকে যতই হোক সমস্যা নাই, আমরা এখন থেকে পারবো। সো তোমরা সূত্রটা তুলে রাখবা, অঙ্কটাও তুলে রাখতে পারো। সো আশা করি তোমরা বুঝতে পারছো, না বোঝার কিছু নাই। সো দেখো, সো মোটামুটি আজকে ক্লাসটা অনেক বড় হয়ে গেল। আজকে ক্লাসটা এতটুকুই থাক, নেক্সট ক্লাসে আমি বাকিটা দেখাবো। সো বুঝছো কিনা কমেন্ট বক্সে জানাবা, আর না বুঝলে অবশ্যই জানাবা কোনটা, তাহলে আমি আগামীকালকে ক্লাসে আবার বুঝাই দেব। সো এই ছিল আজকের ভিডিও, গুড বাই।